আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। যারা দেশি মুরগি নিয়ে কাজ করছেন বা বাণিজ্যিক আকারে কাজ করছেন তাদের জন্য আজকের এই থিওরিটা, মানে এই বুদ্ধিটা অনেক কাজে দিবে আশা করছি। যদি বাণিজ্যিক আকারে কাজ করেন তাহলে ওনার জন্য এই জিনিসটা কষ্টকর হয়ে যাবে, কিন্তু যারা আশেপাশে কয়েকটা মুরগি লালন পালন করছেন, 10টা 20টা বা 4-5টা মুরগি বাড়ির আঙ্গিনায় আপনারা লালন পালন করছেন, তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্ট্যান্ট। কেননা এই ভিডিওতে আমরা জানবো অল্প টাকায় প্রাকৃতিক কিছু খাবার তৈরি করে আপনি আপনার মুরগিকে সুস্থ রাখতে পারবেন, ভিটামিনের ঘাটতিটা পূরণ করতে পারবেন, ক্যালসিয়াম আয়রনের ঘাটতিটা পূরণ করতে পারবেন, পাশাপাশি খুব দ্রুত ডিম আসার যে বিষয়টা এবং মাংস উৎপাদনের যে বিষয়টা, সেই বিষয়গুলো কিন্তু জানতে পারবেন। সো আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট। যারা দেশি মুরগি লালন পালন করছেন, ফার্মি বা যে কোনো মুরগি লালন পালন করছেন, আশেপাশে কয়েকটা মুরগি লালন পালন করছেন, তাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আশা করছি আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি কয়েকটা মুরগি লালন পালন করেন, দেশি মুরগির যে মাংস উৎপাদনের যে বিষয়টা, এটা কিন্তু খুব স্লো আসে। সো আপনারা যারা লালন পালন করছেন, মাংস যদি খুব দ্রুত সময় আসতে চান বা সময় মতো মাংস চলে আসার জন্য আপনারা চান, বা ডিম ঠিক টাইমে যাতে মুরগিগুলো ডিম দেয়, এই বিষয়গুলো যদি চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আপনারা কিভাবে এই খাবারটা তৈরি করবেন অল্প টাকায়, সেই বিষয়টা আমি আজকে এই ভিডিওতে আপনাদের কাছে জানিয়ে দিচ্ছি। হয়তোবা আমি আপনাদের কোনো ধরনের যে খাবার তৈরি করার যে ভিডিওটা, ওইটা আমি আপনাকে বলছি না, আমি আপনাকে মুখে বলে দিচ্ছি। আপনারা চাইলে ওই বিষয়টা খুব সহযোগ করতে পারেন। ধরেন আপনার আঙিনায় 10টা মুরগি আছে, দেশি মুরগি লালন পালন করছেন, তাহলে এক্ষেত্রে আপনি একটা পাত্র নেবেন। দেখেন মুরগি কিন্তু অনেক সময় এখানে যেভাবে যে ঘাসগুলো, যে লতা পাতা যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক সময় ঠুকরে ঠুকরে খায়। আবার অনেক সময় কিছু কিছু জিনিস আছে যে মুরগিকে যদি আপনি সিদ্ধ করে দিয়ে দেন, সেগুলো কিন্তু খুব দ্রুত খায়। আচ্ছা, আমরা আজকে সিদ্ধর দিকে যাচ্ছি না, নর্মালি যেটা প্রাকৃতিকভাবে আপনি খাওয়াতে পারবেন সেই বিষয়গুলো বলছি। ধরেন আপনি একটা পাত্র নিলেন, 10টা মুরগি, 10টা মুরগি আছে, একটা পাত্র নিলেন। পাত্রটাতে আপনি প্রথমত কিছু কাঁচা আপনার লাউ পাতা শাক নিলেন, লাউ পাতা যে শাক এগুলো কুচি কুচি করে করে দিলেন। এরপর আপনি কিছু পালং শাকের পাতারে নিয়ে কুচি কুচি করে দিলেন। এর সাথে আপনার কিছু মশারির ডাল দিলেন অল্প করে, আপনার ওই যে মুরগিগুলো যে খাবে ওইরকম পরিমাণ একটা আপনি আন্দাজ করে নেবেন। তারপরে একটু হলুদ বাটা নেবেন, একটু আদা বাটা নেবেন, একটু রসুন বাটা নেবেন, ঠিক আছে। এরপর কিছু ধান দিবেন। দেখবেন ধানে আপনার মুরগির ওয়েটটা দ্রুত বাড়াবে, হ্যাঁ, মাংসটা খুব। এরপরে আপনার রসুন, হলুদ, হলুদ হচ্ছে আপনি যে হলুদ বাটাটা দিবেন, হলুদ, রসুন এবং আদা বাটা, এগুলো হচ্ছে আপনার পাকস্থলীটা ক্লিয়ার রাখবে, পাশাপাশি হচ্ছে আপনার শরীরে অ্যান্টিবায়োটিক তৈরি করবে, অর্থাৎ কোনো ধরনের রোগ যাতে বসতে না পারে সেই ধরনের প্রতিরোধ ক্ষমতাটা খুব দ্রুত বৃদ্ধি করবে। আর আপনার আয়রন এবং আয়োডিনের যুক্ত, আয়রন এবং আয়োডিনের যে ঘাটতিটা, এগুলো কিন্তু ওই যে শাক যে পাচ্ছেন, শাক যে খাবারগুলো খাওয়াবেন, শাক পাতাগুলো, সেগুলো থেকে সে তার ফিল আপ হয়ে যাবে। অর্থাৎ আপনি এই খাবারটা তৈরি করতে গেলে সর্বোচ্চ আপনার 10 থেকে 15 টাকা খরচ হবে যদি আপনি হিসাব করে দেখেন। তারপর আমি 15 টাকায় ধরলাম, তো আপনি 15 টাকায় কিন্তু দেখেন অল্প টাকায় অনেক গুরুত্বপূর্ণ খাবার কিন্তু আপনি বাড়িতে তৈরি করে আপনি আপনার মুরগিকে খাওয়ালেন, তাহলে আপনার মাস শেষে কত টাকা হিসেব যাবে সেই হিসেব আপনার কাছে থাকবে। তো এই একটা খাবারে কিন্তু আপনি যেমন পেটটা ভরতেছে, খাবারটা খাওয়াচ্ছেন, আয়োডিন, ক্যালসিয়াম এর ঘাটতিটাও পূরণ করে দিচ্ছেন, পাশাপাশি ডিমের যাতে আসে খুব সময় মতো যাতে ডিমটা দিতে পারে, খুব সময় মতো যাতে মাংসগুলো উৎপাদন হয়, সেই বিষয়গুলো কিন্তু আপনি খেয়াল রাখছেন। অর্থাৎ আপনার বিষয় হচ্ছে একটা একটু কষ্ট করে এই জিনিসগুলো আপনি যদি প্রতিদিন কন্টিনিউ খাওয়াতে পারেন আপনার মুরগিকে, তাহলে আপনি সঠিক সময় ডিমও পাবেন, সঠিক সময় মাংস পাবেন এবং আপনার মুরগির কোনো প্রকার আর রোগ হবে না। আশা করছি মুরগি সুস্থ থাকবে, কারণ এইখানে প্রত্যেকটা খাবারের কিন্তু বর্ণনা কিন্তু আমি অলরেডি বলে দিয়েছি। তো এমন এই বিষয়গুলো নিয়ে যদি আরও কেউ বিস্তারিত জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন কে কোন বিষয় জানতে চান খামার সম্পর্কে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।